আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা ব্যাংকের পরিবর্তে পোস্ট অফিসে এফডিআর করে টাকা জমা রাখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব পোস্ট অফিসে আপনি যদি ১ লক্ষ টাকা এফডিআর করতে চান সেটি ৩ বছরের জন্য এবং ৫ বছর মেয়াদকালের জন্য, এই দুটো সিস্টেম নিয়ে A to Z আলোচনা করব। প্রতি মাসে কত টাকা করে পাবেন কিংবা মেয়াদকাল শেষে আপনি কত টাকা পাবেন যদি ১ লক্ষ টাকা এফডিআর করেন। পোস্ট অফিসে ২০২৫ সালে অন্যান্য ব্যাংকের মতো পোস্ট অফিসেও এফডিআর এর রেট পরিবর্তন করা হয়েছে। আমরা সর্বপ্রথমেই এফডিআর এর রেটটি দেখব। পোস্ট অফিসে এফডিআর করলে আসলে বর্তমানে কত টাকা করে লাভ পাবেন। তো প্রথমত আসি, এফডিআর করলে পোস্ট অফিসে এফডিআর করার নিয়মটা কি এবং কী কী ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। এখানে ডকুমেন্টস হিসেবে আপনাকে দিতে হবে আমানতকারী ও নমিনির এনআইডি এক কপি ফটোকপি, এনআইডি অর্থাৎ ভোটার আইডির ফটোকপি, যার নামে এফডিআরটি করবেন তার এবং যাকে নমিনি করবেন তার এক কপি, আমানতকারী ও নমিনির ২ কপি করে পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি, পুরাতন ছবি না, নতুন করে ছবি তুলে আপনারা দিবেন। এছাড়া রয়েছে ২ লক্ষ টাকা পর্যন্ত নগদে ক্রয় করা যাবে। ২ লক্ষ টাকার উপরে যদি আপনি এফডিআর করেন সেক্ষেত্রে অবশ্যই এমআইসিআর চেক দিতে হবে, অর্থাৎ অনলাইন ট্রানজ্যাকশন হয় এমন চেক আপনাদেরকে প্রদান করতে হবে। ১ লক্ষ টাকা যেহেতু আমরা ক্যালকুলেশন করব, এটার কোনো প্রয়োজন নেই, আপনি নগদে টাকা দিয়ে আপনি ১ লক্ষ টাকা রাখতে পারবেন। যিনি এফডিআর করবেন, যার নামে এফডিআর হবে, তাকে অবশ্যই সশরীরে পোস্ট অফিসে উপস্থিত হয়ে এই এফডিআরটি করতে পারবেন। এবার আসি এফডিআর করলে মেয়াদি হিসাবে কত টাকা করে বর্তমানে লাভ দিচ্ছে। তো ডাকঘর সঞ্চয় ব্যাংকে আপনারা যদি টাকা জমা রাখতে চান মেয়াদি হিসেবে বর্তমানে এটি করতে পারবেন ৩ বছর মেয়াদকালের জন্য, ৩ বছর মেয়াদের জন্য করতে পারবেন। তবে ১ বছর এবং ২ বছর মেয়াদকালের জন্য চাইলে আপনারা করতে পারবেন। যেহেতু আমি বলেছি ৫ বছরের জন্য, এই ৫ বছরটা আপনারা কিভাবে করবেন? ৩ বছর মেয়াদকাল শেষ হওয়ার পরে আপনি যদি টাকাটি তুলে না নেন সেক্ষেত্রে অবশ্যই অটো রিনিউ হয়ে যাবে। বাকি ২ বছরের পরে আপনি চাইলে তুলে নিতে পারবেন। এভাবে করে আপনি ৫ বছর না, আপনি চাইলে ১০ বছরের জন্য রাখতে পারেন। তো এখানে ৩ বছর এবং ২, ১ এই তিনটে স্কিম আপনারা চালু করতে পারবেন। সর্বোচ্চ ৩ বছর মেয়াদকালের জন্য রাখলে ১ থেকে ৭,৫০,০০০ টাকার মধ্যে ১২.৩০% এবং ৭,৫০,০০০ টাকার উপরে হলে ১২.২৫%। তো আমরা ৩ বছর মেয়াদিটা ক্যালকুলেশন করব। ১২.৩%-এ ১ লক্ষ টাকায় আপনি কত টাকা পাবেন। তোমার রেট হচ্ছে ১২.৩০%। ১২.৩% আপনি পাবেন ১২,৩০০ টাকা। এটি হচ্ছে সম্পূর্ণ বছরে লাভ পাবেন। এভাবে করে আপনি যদি ৩ বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে ৩ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাকে প্রদান করা হবে ৩৬,৯০০ টাকা। তবে এখান থেকে ভ্যাট কেটে নেওয়া হবে। এখানে আপনার অবশ্যই ১০% ভ্যাট কেটে নেওয়া হবে।
পোস্ট অফিসের ক্ষেত্রে 10% ভ্যাট কেটে নেওয়া হয়। 10% যদি এখান থেকে কর্তন করা হয়, আপনি পাবেন 33,210 টাকা 3 বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে। তো মেয়াদি আমানত, এটি হচ্ছে পোস্ট অফিসে প্রতি মাসে প্রফিট দিবে না। প্রতি মাসে প্রফিট দেওয়ার কথা বলেছি, কারণ অনেকেই বলে প্রতি মাসে প্রফিট দেয়। আসলে পোস্ট অফিসের যে মেয়াদি হিসাব রয়েছে সেখানে প্রতি মাসে কোনো লাভের টাকা প্রদান করা হয় না। প্রতি মাসে লাভ পেতে চাইলে আপনাদেরকে সঞ্চয়পত্র কিনতে হবে। সঞ্চয়পত্রের হিসাব হচ্ছে ভিন্ন আর পোস্ট অফিসের এফডিআর এর রেট হচ্ছে ভিন্ন। তা আশা করছি বুঝতে পেরেছেন। যদি পোস্ট অফিস নিয়ে বা সঞ্চয়পত্র এফডিআর নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।